যেই শেখ হাসিনা আমাদের বলছে রাজাকার, আজকে সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে। আজকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হইছে। আমরা 52 71 কোনো কিছু দেখি নাই, আমরা দেখছি 2024, 24-এ আজকে ছাত্ররা বাংলাদেশ স্বাধীন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই বিজয় উল্লাস পালন করতেছে। আজকে আবারও মিষ্টি খাওয়া খাই হবে সন্ধ্যার পর থেকে। পুরো বাংলাদেশ রণক্ষেত্র হয়েছে আজকে। আজকে বাংলাদেশ স্বাধীন। গাড়ি ভাঙচুর করা হইতেছে। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন। গাড়ি পোড়া হইছে, গাড়ির কঙ্কাল পর্যন্ত লাইটানো হচ্ছে। মানুষ, যে সকল ছাত্ররা জীবন দিছে, শহীদ হইছে, আজকে তারা শহীদ। 7 দিন ঘরে যেতে পারি নাই, 7 দিন রাস্তার মধ্যে ছিলাম, ভিডিও বানাইছি, ভিডিও আপলোড দিতে পারি নাই। মানে আপলোড দিলে মানুষ ধরে নিয়ে যায় ভিডিও আপলোড দিলে। আজকে বের হইছে, স্বাধীনতা বিজয় উৎসব সবাই পালন করতেছি আমরা। ভাই, সবার অনুভূতি কি? আপনাদের অনুভূতি কি?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো।
বাংলাদেশ স্বাধীন হইছে 2024 সালে, 1971 সালে এই দেশ স্বাধীন হয় নাই, 2024-এ স্বাধীন হইছে। এরা বাংলাদেশ স্বাধীন করছে এরা। Thank you ভাই।
ভাই ভাই
ভাই, অনুভূতি কি? অনুভূতি কি?
ভাই কি বলুম ভাই, কিছু বলার নাই, অনুভূতি ফাইটতে যাইতেছে ভিতরে সব।
আপনি কই থেকে আসছেন এই জায়গায়?
আমি তো যাত্রাবাড়ি থেকে হাইটতে আইছি এখান পর্যন্ত, পায়ের
মানুষ আজকে দেশের নানান্ত প্রান্ত থেকে এখানে ছুটে আসছে বিজয় উল্লাস পালন করার জন্য।
অনুভূতির অভাব নাই গা, বুকে বুক ফাইটতে যাইতেছে গা, আনন্দে বুক ফাইটতে যাইতেছে গা। ফেসবুকে ছাড়বেন না ভাই এটা।
অবশ্যই দোয়া করবেন। মানে আমি এরকম কোন অনুভূতি কোনোদিন দেখি নাই, আজকে দেখতেছি। আমার মাথা ঘুরাইতেছে, কথা বলতে পারতেছি না। সংসদ ভবনের ভিতরে যে যা পাইছে সে তাই নিয়ে পালাইছে এখান থেকে। শাপলা চত্বরের সেই ঘটনা আমরা কেউ এখনো ভুলি নাই। ভাই, ফুলের মালা কই?
গণভবন থেকে আনছে ভাই, গণভবনের ফুল, গণভবনের।
ভাই, এটা কার চেয়ার? শেখ হাসিনার। শেখ হাসিনার চেয়ার দেখতে পারতেছেন, এই চেয়ারে কেউ বসবেন না ভাই।
জনগণের টাকা, জনগণের চেয়ার।
এই শেখ হাসিনা আমাদের বলছে রাজাকার, আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে।
আমরা এই চেয়ারের মর্যাদা দিতে চেয়েছিলাম, কিন্তু সে মর্যাদা দিতে পারে নাই, এজন্য সে পলাইছে।
ধন্যবাদ।
তাদেরকে আমরা আনতে চাই।
গণভবন থেকে নিয়ে এসেছি, আগুনে জ্বালিয়ে দেবো, বাংলাদেশ থেকে ওর নাম চিরতরে নিশ্চিহ্ন করে দেবো। বাংলাদেশ জিন্দাবাদ।
17 বছর আমরা আগুনে পুড়ছি, 17 বছর।